A moment to remember সিনেমাটি কেবল একটি প্রেমের গল্প নয়, এটি প্রেম ভালোবাসার এক নিখুঁত, বিশুদ্ধ এবং মর্মস্পর্শী উপস্থাপনা। এই সিনেমাটি শুরু হয় কিম সুজিন এবং চই চুল সুয়ের মিষ্টি আলাপচারিতা এবং ঘটনাক্রমে তাদের একে অপরের প্রতি আকর্ষণের মধ্য দিয়ে। সুজিনের সহজ সতেজতা এবং চুলসুর আপাত রক্ষতা ও ভেতরের কোমলতা, এই দুই বিপরীত চরিত্রের মিলন খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সিনেমার প্রথম অর্ধেকে প্রত্যেকটি মুহূর্ত খাঁটি রোমান্টিক কমেডির মতোই মিষ্টি ও হাসি খুশি। তাদের ডেটিং, রোমান্টিক মুহূর্ত, এমনকি চুলসুর কাঠমিস্ত্রি থেকে স্থপতি হওয়ার স্বপ্ন পূরণের চেষ্টাও ভালোবাসার গল্পে এক অসাধারণ গভীরতা যোগ করে। তাদের প্রেমের গল্পটি এতই স্বাভাবিক এবং বিশ্বাসযোগ্য মনে হয় যে দর্শক হিসেবে আপনিও তাদের সুখের অংশীদার হয়ে উঠবেন। এটি একটি ফুল-অন রোমান্টিক সিনেমা, কারণ এটি জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও ভালোবাসার অবিচল শক্তিকে তুলে ধরে। এই সিনেমাটির সৌন্দর্য কেবল এর দৃশ্যায়নে বা অভিনেতাদের অভিনয় সীমাবদ্ধ নয়, এর সৌন্দর্য নিহিত আছে গল্পের গভীর মানবিক স্পর্শে এবং আবেগের সততায়। সুজিনের আর্লি অনসেট আলজাইমার্স রোগ ধরা পড়ার পর গল্পের মোড় যখন নাটকীয়ভাবে ঘুরে যায়, তখন সিনেমাটির আসল সৌন্দর্য প্রকাশ পায়। চুলসুর নিঃশর্ত ভালোবাসা, যখন সে জানে তার স্ত্রী তাকে ধীরে ধীরে ভুলে যাবে, তখনও তার পাশে থাকা, এই ব্যাপারটা অবিশ্বাস্য সুন্দর। ভালোবাসার এই আত্মত্যাগ, ধৈর্য এবং অপরকে ধরে রাখার অদম্য প্রচেষ্টা দর্শকদের চোখে জল আনবে এবং হৃদয়কে গভীরভাবে স্পর্শ করবে। অভিনেত্রী সোন ইয়ে জিন সুজিনের চরিত্রে এবং অভিনেতা জং উ সং চুলসুর চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন। সুজিনের ধীরে ধীরে স্মৃতি হারানোর যন্ত্রণা, ভয় এবং চুলসুর অসহায়তা, তবুও তার প্রতিপালনের দৃঢ়তা, এইসব আবেগ অভিনেতারা এত সূক্ষ্মভাবে প্রকাশ করেছেন যে মনে হয় যেন আপনি তাদের জীবনযাত্রার অংশ হয়ে উঠেছেন। তাদের রসায়ন ছিল অনবদ্য, যা সিনেমাটিকেও আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। এই সিনেমাটি শেখায় যে জীবন ক্ষণস্থায়ী এবং স্মৃতি আমাদের অস্তিত্বের মূল ভিত্তি। সুজিনের স্মৃতি হারানোর মাঝেও চুলসুর তাদের পুরনো সুন্দর মুহূর্তগুলো মনে করিয়ে দেওয়ার দৃশ্যগুলো খুব সুন্দর। সিনেমার শিরোনাম a moment to remember সেই কথাই বলে, প্রতিটি মূল্যবান মুহূর্তই মনে রাখার যোগ্য। সিনেমাটি শেষ পর্যন্ত এক ধরনের করুণ সুন্দর আশা নিয়ে শেষ হয়।
পরিচালক জন এইচ লি তার মিউজিক ভিডিও এবং বিজ্ঞাপন পরিচালনার অভিজ্ঞতা এই সিনেমায় দক্ষতার সঙ্গে ব্যবহার করেছেন, যা এটিকে একটি উন্নতমানের টেকনিক্যাল দিক দিয়েছে। সিনেমাটোগ্রাফার লি জুন সিনেমাটিকে এক মনোরম দৃশ্যমানতা দিয়েছেন। সিনেমার রঙিন প্যালেটটি সাধারণত উজ্জ্বল এবং উষ্ণ, যা গল্পের রোমান্টিক এবং সুখী অংশগুলিকে ফুটিয়ে তোলে। তবে যখন সুজিনের অসুস্থতা বৃদ্ধি পায়, তখন আলো এবং রং কিছুটা ম্লান হয়ে আসে, যা গল্পের মেজাজ পরিবর্তনকে সূক্ষ্মভাবে নির্দেশ করে। ক্যামেরার কাজ খুব মসৃণ, বিশেষ করে রোমান্টিক দৃশ্যে ক্লোজ আপ শটগুলি চরিত্রগুলির আবেগ গভীরভাবে প্রকাশ করতে সাহায্য করেছে। জন এইচ লি এর পরিচালনা অত্যন্ত সংবেদনশীল। তিনি মেলোড্রামার মাত্রা বজায় রেখেও বাড়াবাড়ি করেননি। সিনেমার গতি প্রথম ভাগে কিছুটা ধীর হলেও চরিত্রগুলির সম্পর্ক গড়ে তোলার জন্য প্রয়োজনীয় ছিল। দ্বিতীয়ার্ধে রোগের আক্রমণের পর সিনেমার গতি বাড়ে, যা আবেগকে আরও তীব্র করে তোলে। সুজিনের স্মৃতি হারানোর প্রথম দিকের ইঙ্গিতগুলিও খুব স্মার্টলি ব্যবহার করা হয়েছে। সিনেমার মিউজিক্যাল স্কোর, বিশেষ করে কিম তাই উনের মিউজিক, গল্পের আবেগকে চমৎকারভাবে সমর্থন করেছে। ব্যাকগ্রাউন্ড মিউজিক রোমান্টিক এবং দুঃখের দৃশ্যে গভীরভাবে প্রভাব ফেলেছে, বিশেষ করে ক্লাইম্যাক্সের দৃশ্যগুলিতে। সব মিলিয়ে মোমেন্ট টু রিমেম্বার একটি অসাধারণ সিনেমা, যা এর হৃদয়গ্রাহী গল্প, শক্তিশালী অভিনয় এবং সুন্দর কারিগরি দিকগুলির কারণে বহু বছর ধরে দর্শকদের মনে গেঁথে থাকবে। এটি শুধু একটি প্রেমের গল্প নয়, বরং জীবন, মৃত্যু এবং ভালোবাসার শাশ্বত অঙ্গীকারের এক চমৎকার প্রতিচ্ছবি।